Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। কিছুক্ষণ আগে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট বা বিজ্ঞান ইউনিটের একটি ইম্পর্টেন্ট আপডেট দিয়েছিলাম যে তাদের রেজাল্ট কিছু সময় আগেই পাবলিশ হয়েছিল। আমার চ্যানেলে তোমরা দেখতে পারবে সেটি। এবং ইতোমধ্যেই কুয়েটের রেজাল্টও পাবলিশ করে দিয়েছে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ কুয়েট তাদের যে অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষার যে ফলাফল সেটা প্রকাশ করেছে এবং পাশাপাশি রেজাল্ট সংক্রান্ত নোটিশও পাবলিশ করেছে। সেই সবকিছু ডিটেল একটা আলোচনা তোমাদের সঙ্গে করার চেষ্টা করব। তাই অনুরোধ রইল, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট রয়েছে বা কুয়েটে পরীক্ষা দিয়েছো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। স্ক্রিনে তোমরা দেখতে পারছো যে কুয়েট তাদের ওয়েবসাইটে এখানে আপডেট করেছে, যেখানে ফার্স্ট ইয়ার বিএসসি ইঞ্জিনিয়ারিং URP এবং আর্কিটেকচারের 2025-26 সেশনের রেজাল্ট, অ্যাডমিশন টেস্টের যে রেজাল্ট সেটি পাবলিশ করেছে, যেখানে নোটিশ দিয়েছে। তার পাশাপাশি গ্রুপ ক অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এবং ইউআরপির জন্য রেজাল্টের লিঙ্ক, তারপর খ অর্থাৎ আর্কিটেকচার গ্রুপের রেজাল্টের লিঙ্ক, তার পাশাপাশি এথনিক গ্রুপ এবং বান্দরবান ডিস্ট্রিক্টের আওতায় যে আসনগুলো সংরক্ষিত রয়েছে সেগুলোর জন্য যে রেজাল্ট বা ফলাফলের লিঙ্ক সেটা তারা আপলোড করেছে। তো সবার আগে এই অ্যাডমিশন রিলেটেড বা রেজাল্ট রিলেটেড যে নোটিশটি সেটা তোমাদের সঙ্গে একটু ডিসকাস করার চেষ্টা করি। যেখানে বলা হয়েছে যে মেধা তালিকার ধরন, তারপর বিবরণ এবং প্রকাশিত মেধাক্রম এখানে তারা দিয়েছে। যেখানে মূল মেধা তালিকায় ইঞ্জিনিয়ারিং এবং ইউআরপির আন্ডারে মেরিট লিস্টের ক্ষেত্রে মেধা তালিকায় 1 থেকে 9078 পর্যন্ত যারা হয়েছে তাদের এখানে রোল দেওয়া হয়েছে। এছাড়া আর্কিটেকচারের ক্ষেত্রে 1 থেকে 304 যারা হয়েছে তাদের নাম দেওয়া হয়েছে, মানে রোল নম্বর দেওয়া হয়েছে। এবং সংরক্ষিত আসনের মেধা তালিকার ক্ষেত্রে বান্দরবান জেলার বেলায় 1 থেকে 10 এবং পার্বত্য চট্টগ্রাম এবং অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর বেলায় 1 থেকে 18 যাদের র্যাঙ্ক রয়েছে তাদের রোল নম্বর দেওয়া হয়েছে। এবার প্রার্থীদের করণীয় কি সেটা বলা হয়েছে, যেটি ইম্পর্টেন্ট। মেধাস্থান প্রাপ্ত সকল প্রার্থীকে আগামী 1 ফেব্রুয়ারি 2026 তারিখ রোজ রবিবার সকাল 10টা থেকে 6 ফেব্রুয়ারি 2026 শুক্রবার বেলা 12টা পর্যন্ত তোমরা এখানে একটা লিঙ্ক দেওয়া আছে কুয়েটের অ্যাডমিশনের, সেখানে প্রবেশ করে অনলাইন চয়েস ফর্ম অর্থাৎ সাবজেক্ট চয়েসের জন্য ফর্ম রয়েছে, সেখানে প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য পূরণ করে নিবে এবং বিভাগের পছন্দক্রম প্রদান করতে হবে। ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ এবং ইউআরপি বিভাগের জন্য 15টি পছন্দক্রম পূরণ করতে হবে। প্রয়োজনে অনলাইন চয়েস ফর্মে প্রদানকৃত তথ্য ও ফর্ম পছন্দক্রম আগামী 6 ফেব্রুয়ারি 2026 শুক্রবার বেলা 12টা পর্যন্ত প্রার্থী পরিবর্তন করতে পারবে তোমরা, অর্থাৎ ডেডলাইনের আগ পর্যন্ত তোমাদের পরিবর্তন করার সুযোগ থাকবে। তবে তারপরে বলবো যে ফর্মটা যখনই তোমরা পূরণ করবে শিওর হয়ে নির্ভুলভাবে পূরণ করবে। ইচ্ছা হলে আগে তোমরা কোথাও একটা ড্রাফট ভাবে সাবজেক্ট চয়েসের লেখাগুলো লিখে রাখতে পারো।
এছাড়া এখানে আরো বলা হয়েছে যে পূরণকৃত ফর্মের প্রিন্টেড কপি ভর্তির সময় নিয়ে আসতে হবে। প্রথম পর্যায়ে নিম্নবর্ণিত মেধাক্রমে তারিখ ও সময়সূচি অনুযায়ী ভর্তির জন্য নিরীক্ষা কমিটির নিকট উপস্থিত হওয়ার জন্য বলা হলো। অর্থাৎ এখানে মূল মেধা তালিকা থেকে যদি বলি, ইঞ্জিনিয়ারিং এবং ইউআরপির ক্ষেত্রে এই এখানে 9078 জনের তো রোল দেওয়া হয়েছে, তবে সবাইকে তো আর প্রথমে সুযোগ দেওয়া হবে না, সেটা স্বাভাবিক, ওয়েটিং লিস্টের ব্যাপার রয়েছে। তো সবার আগে মূলত যে ফার্স্ট হচ্ছে, ফার্স্ট থেকে শুরু করে 1020তম যে তাকে সুযোগ দেওয়া হবে। আর্কিটেকচারের ক্ষেত্রে 1 থেকে 40 মধ্যে যে রয়েছে তাদেরকে সুযোগ দেওয়া হবে। আর সংরক্ষিত আসনের ক্ষেত্রে বান্দরবান জেলার যে ফার্স্ট হয়েছে, যার র্যাঙ্ক 1, সে সুযোগ পাবে। এবং পার্বত্য চট্টগ্রাম এবং অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠীর বেলায় 1 থেকে 4 যাদের র্যাঙ্ক রয়েছে তারা সুযোগ পাবে। এবং উপস্থিতির তারিখ ও সময়সূচি নিয়ে যদি বলি, 8 ফেব্রুয়ারি 2026 রবিবার সকাল 9:30 থেকে বিকাল 3টা পর্যন্ত। এছাড়া নিরীক্ষা কমিটি দ্বারা প্রার্থীদের সনদপত্র যাচাইপূর্বক জমা দানের পর ওই দিনই স্বাস্থ্য পরীক্ষা করা হবে। ভর্তির জন্য নির্ধারিত ফি আনুমানিক 12,000 টাকা। বিশ্ববিদ্যালয় সংলগ্ন জনতা ব্যাংক কুয়েট কর্পোরেট শাখায় 9 ফেব্রুয়ারি 2026 তারিখ সোমবার বিকাল 3টার মধ্যে জমা দিতে হবে। কেউ হয়তো বা চাইলে 8 তারিখেই মেডিকেল টেস্ট কমপ্লিট করলে সেদিনও দিতে পারবে। এছাড়া ভর্তির জন্য প্রার্থীকে কিছু কাগজপত্র বা সনদের মূল কপি আনতে বলা হয়েছে, যেগুলো দাখিল করতে হবে কমিটির কাছে, যেখানে শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত এইচএসসি বা সমমান পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি বা সমমানের মূল সনদপত্র, তারপর মাধ্যমিক বা সমমানের গ্রেড শিটের মূল কপি, এইচএসসির গ্রেড শিটের মূল কপি, তারপর এছাড়া তোমাদের এইচএসসি, তোমরা যেখান থেকে এইচএসসি পাশ করেছো সেই কলেজ থেকে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত যে টেস্টিমোনিয়াল সেটা, তারপর রিসেন্টলি তোলা পাসপোর্ট সাইজের কালার ছবি। তারপর এখানে যদি আরো দেখো এখানে বলা হয়েছে যে ভর্তি পরীক্ষা চলাকালীন পর্যবেক্ষকের স্বাক্ষর সম্বলিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ অ্যাডমিট কার্ডে যেটি সাইন করেছিল তোমাদের পরীক্ষার সময়, এটা অবশ্যই নিয়ে আসবে, ইম্পর্টেন্ট। এছাড়া পূরণকৃত অনলাইন চয়েস ফর্মের প্রিন্টেড কপি, অর্থাৎ সাবজেক্ট চয়েসের যে ফর্ম সেটা প্রিন্ট করে তোমরা নিয়ে আসবে। এছাড়া যাদের কোটা রয়েছে বা সংরক্ষিত আসনে রয়েছে তাদেরও এখানে বিভিন্ন ধরনের কাগজ নিয়ে আসতে বলা হয়েছে, তোমরা অবশ্যই সেটা দেখে নিবে। এখানে তিনটি পয়েন্টে সেটি উল্লেখ করে দেওয়া আছে। এছাড়া স্বাস্থ্য পরীক্ষার জন্য এখানে কিছু কথাবার্তা বলা হয়েছে যে কেউ যদি চশমা ব্যবহার করে বা চশমা ব্যবহার করে তাদেরকে অবশ্যই সেদিন চশমা নিয়ে আসতে হবে সে তোমাদের সঙ্গে করে। আর স্বাস্থ্য পরীক্ষায় যদি কোনো প্রকারের শারীরিক বা মানসিক অক্ষমতা ধরা পড়ে বা কোনো ধরনের অসঙ্গতি দেখা যায় তাহলে ভর্তির জন্য অনুপযুক্ত বলে গণ্য করা হবে। আর এখানে স্বাস্থ্য পরীক্ষার জন্য নির্ধারিত ফর্মও রয়েছে, সেটি তোমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করে নিয়ে আসবে। এখানে 4 ধরনের টেস্ট তোমাদের করা হবে: height and weight measurement, blood pressure, তারপর blood group identification and vision test. এছাড়া এখানে ভর্তি সম্পর্কিত অন্যান্য প্রয়োজনীয় তথ্যাবলী রয়েছে, এগুলো তোমরা এখানে খেয়াল করলে তোমরা দেখতে পারবে। যেখানে বলা হয়েছে ভর্তি কৃত প্রার্থীর প্রাপ্ত বিভাগ, মোট আসন, শূন্য আসন সংখ্যা এবং পরবর্তী ভর্তির জন্য নির্ধারিত স্টুডেন্টদের যে তালিকা সেটি 17ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে দেওয়া হবে। অর্থাৎ ফার্স্ট যে ওয়েটিং লিস্ট হবে, প্রথম ভর্তি হওয়া স্টুডেন্টদের মধ্যে কেউ যদি ভর্তি না হয় বা ভর্তি বাতিল করে তাদের হিসাবে। তারপর আসন খালি থাকা সাপেক্ষে ওরিয়েন্টেশনের আগের দিন পর্যন্ত কিন্তু ভর্তি চলতে থাকবে। ভর্তি বাতিলজনিত কারণে কোনো আসন শূন্য হলে প্রার্থীর মেধাস্থান এবং পছন্দক্রম অনুসারে অটো মাইগ্রেশন চলতে থাকবে। কেউ যদি নিজের পাওয়া সাবজেক্ট নিয়ে খুশি হয়ে যাও বা স্যাটিসফাইড থাকো, তখন অটো ড্যাশবোর্ডে লগ ইন করে তোমাদের অটো মাইগ্রেশন বন্ধ করতে পারবে। আর এখানে একটা জিনিস বলবো যে অটো মাইগ্রেশনটা নিয়ে এখানে বলা হয়েছে যে ভর্তির জন্য নির্ধারিত অটো মাইগ্রেশন প্রক্রিয়া বন্ধ থাকবে। যখন ভর্তির একটা প্রসেস চলবে, তবে তার পরের দিন ভর্তি মানে ফি জমা দেওয়ার দিন সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত প্রার্থীর জন্য অটো মাইগ্রেশন প্রক্রিয়া বন্ধের সার্ভিসটি আবার চালু হয়ে যাবে। প্রার্থী ইচ্ছা করলে উক্ত সময় অটো মাইগ্রেশন প্রক্রিয়া বন্ধ করতে পারবে। এছাড়া অটো মাইগ্রেশন প্রক্রিয়াটি নিয়ে বলা হয়েছে যে একবার যদি তোমরা বন্ধ করো নিজে থেকে, তাহলে কিন্তু আর চালু করতে পারবে না। তাই অবশ্যই তোমরা খুব শিওর হয়ে ড্যাশবোর্ডে এই জিনিসগুলো অ্যাপ্লাই করবে। যদি তোমরা শিওর থাকো অফ করো, তাহলে অফ করবে, না হলে করবে না। এছাড়া এখানে বলা হয়েছে আরো বিভিন্ন জিনিস যে প্রার্থীর মেধাস্থান ও পছন্দক্রম অনুসারে সর্বশেষ অটো মাইগ্রেশন সম্পূর্ণ হওয়ার পর প্রাপ্ত বিভাগেই ক্লাস শুরু করতে হবে। আর এখানে আরো বিভিন্ন জিনিস বলা হয়েছে যে কোনো ধরনের ভর্তি সংক্রান্ত তথ্য জানতে চাইলে তোমরা দুটি নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারবে। ক্লাস শুরুর তারিখ পরবর্তীতে জানানো হবে। এই ছিল ওভারঅল কথাবার্তা। ক ইউনিটের জন্য এখানে দেখতে পাচ্ছ রোল নাম্বার দেওয়া আছে, মেরিট লিস্ট দেওয়া আছে, এগুলো তোমরা ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারবে তোমাদের রেজাল্ট। এখানে অ্যাপ্রক্সিমেট 9000 জনের জন্য দেওয়া আছে, যেখান থেকে 1000 সামথিং কে ডাকা হবে প্রথম। আর তারপর ক গ্রুপের ক্ষেত্রে 40 জনকে, মানে খ গ্রুপের ক্ষেত্রে আর্কিটেকচারের বেলায়। তারপর এখানে যে সংরক্ষিত আসন সেখানেও রেজাল্ট দেওয়া হয়েছে স্মল এথনিক গ্রুপের জন্য, এখানে 18 জনের নাম এবং বান্দরবনের জন্য 10 জনের নাম দেওয়া হয়েছে। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। অ্যাডমিশন রিলেটেড ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোর যদি কথা বলি, প্রাইভেটের হোক পাবলিকের হোক, এছাড়া আর অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর কথাও যদি বলি, সেগুলোর জন্য আপডেট রাখতে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।